Digital আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি নয়াপল্টনে রয়েছি, পুলিশ রয়েছে সতর্ক অবস্থানে বিএনপির সমাবেশে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ভ্যান রয়েছে এবং সাথে রয়েছে পুলিশের সতর্ক অবস্থান। ঠিক অপোজিটে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, ঠিক অপোজিটেই এই আজকের এই সমাবেশ। আপনারা জানেন বিএনপির আসলে সমাবেশ মা দিবসে বিএনপির যে সমাবেশ, সেই সমাবেশে আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদের এখানে অবস্থান এবং পুলিশের অবস্থান কিন্তু রয়েছে, সতর্ক অবস্থানে রয়েছেন পুলিশ। এবং আমরা আপনাদেরকে দেখাতে চাই পুলিশ ভ্যান রয়েছেন এবং যে কোনো ধরনের অস্থিতিশীল এবং অস্থিতিশীল পরিস্থিতি যেন না ঘটে তার জন্য কিন্তু পুলিশের একটি অবস্থান কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি এই মুহূর্তে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই তার সামনে থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএনপির যে সমাবেশ হচ্ছে, সমাবেশের পরে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিশ্ব মা দিবস, বিশ্ব মা দিবস উপলক্ষে আজকের এই সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির নেতা কর্মীরা কিন্তু আসতে শুরু করেছেন একে একে। আপনারা এই এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে একে একে সর্বশেষ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে এসছেন এবং তারা কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে বিশ্ব মা দিবসে বিএনপির আজকের এই মহাসমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের এখানে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে এসছেন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি। মিছিল নিয়ে কিন্তু একে একে নেতৃবৃন্দ আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির আজকের এই মিছিলে সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা কিন্তু আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পরে নির্বাচনের পরে আজকেই দেখতে পাচ্ছি বিএনপির মহাসমাবেশ হচ্ছে ঢাকা দক্ষিণের আয়োজনে খালেদা জিয়ার মুক্তির দাবিতে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু একে একে আসছে। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি, আপনাদেরকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
আমাদের মিছিল শুরু হবে। সবাই গ্যাপ করেন, গ্যাপ করে দাঁড়ান। হ্যাঁ, বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি দেখছি। এখন আর কোনো ব্যানারের নাম বলা হবে না। বংশাল এখানে দাঁড়িয়ে থাকেন, বংশাল থানা বিএনপি।
আপনারা জানেন দীর্ঘ নির্বাচনের পরে প্রায় চার মাস পরে কিন্তু বিএনপি আবারও মাঠে নেমেছেন এবং আমরা দেখছি আজকে এখানে বিএনপি খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিশ্ব মা দিবস আপনাদেরকে যদি দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি ফেস্টুন, সেই ফেস্টুন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিশ্ব মা দিবসে সংকটে মা মাটি দেশ। এই অবস্থায় ঢাকা মহানগর দক্ষিণের একটি সমাবেশ ও মিছিল আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপির নেতাকর্মীরা কিন্তু আসতে শুরু করেছেন। একে একে মিছিল নিয়ে কিন্তু আমরা দেখছি যে মিছিলে মিছিলে কিন্তু নেতাকর্মীদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। একে একে মিছিল কিন্তু আসছে, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে রয়েছে আপনারা দেখতে পাচ্ছি।
গ্রহণ করবে। আমরা যখন মিছিল শুরু করব
আপনারা একটু যদি কথা বলি, আপনারা কোত্থেকে এসেছেন?
ঘুরে
আমরা শাহজাহানপুর থানা কৃষক দল,
আজকের মহাসমাবেশে আপনারা কেন আসছেন অনেকদিন পর?
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্তে মুক্তি চাই এবং আমাদের ব্যাপক বিএনপির নেতাকর্মী এবং বিভিন্ন নেতাকে গ্রেপ্তার করে রাখছে অবৈধভাবে। নির্দলীয় নির্বাচন দেওয়ার জন্য আমরা দাবিতে আন্দোলন করেছি, তাতে মধ্যরাতে নির্বাচন করে আমাদের নেতাকর্মীকে বিভিন্নভাবে গ্রেপ্তার করেছে, তাদের মুক্তির দাবিতে আজকের এই আন্দোলন আমাদের, এবং এই আন্দোলন আমরা চালিয়ে যাব। শাহজাহানপুর থানা কৃষক দল সবসময় মাঠে ছিল এবং থাকবে, এবং এই শাহজাহানপুর থানা থেকেই এই সরকার শেখ হাসিনার পতন আনবে ইনশাল্লাহ।
আপনারা অনেকদিন মাঠে ছিলেন না, নির্বাচনের পর হঠাৎ করে আবার আপনারা কেন মাঠে রাজপথে নামছেন?
আমরা সবসময় রাজপথে ছিলাম এবং আঠাইশ তারিখের পর থেকে আজও পর্যন্ত আমরা রাজপথে আছি। হয়তোবা আমাদের কিছু কিছু নেতৃত্ব, আমাদের নেতারা এমনভাবে অবৈধ মিথ্যা মামলা দিয়েছে যার জন্য আমরা বাসায় থাকতে পারি নাই। অর্থাৎ আমরা এখন রাজপথে আছি, থাকবো, এই সরকারকে পতন করে ছাড়বেন।
দর্শক আসলে সরাসরি বলতেছিলেন, আপনারা দেখলেন যে আসলে বিএনপি নেতাকর্মীরা কিন্তু আবারও এসছেন। আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আরো একটি মিছিল নিয়ে কিন্তু বিএনপি নেতাকর্মীরা আসছেন, আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা কিন্তু সমাবেশে মিছিল নিয়ে যোগ দিচ্ছেন।
ঢাকা মহানগর দক্ষিণ, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আমরা একটু কথা বলতে চাই, আজকে আপনারা দেখলাম যে অনেকদিন পরে আপনারা মাঠে নেমেছেন, এটা কারণ
জাতীয়তাবাদী যুব দল আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দক্ষিণের আপনারা সোজা হয়ে বসেন, সোজা হন।
আপনারা জানেন আমরা একটা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করছি।
এখানে কেন তোমরা?
দীর্ঘ সতেরো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য লড়াই করছি। এই লড়াই যতক্ষণ না পর্যন্ত ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে না পারবো ততদিন পর্যন্ত এই লড়াই আমাদের অব্যাহত থাকবে।
বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যতদিন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত লড়াই আমাদের চলবে। এই লড়াই সংগ্রাম জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজপথে থেকেই লড়াই করবে নির্যাতনের বিরুদ্ধে, এই গণতন্ত্র যারা হনন করেছে তাদের বিরুদ্ধে এবং এই ভোট চোর, মাফিয়া, দুর্নীতিবাজ, লুটেরা সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলমান। সেই আন্দোলন অবশ্যই চলবে যতদিন না পর্যন্ত।
ওবায়দুল কাদের বলেছে বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়েছে, কি বলবেন?
ওবায়দুল কাদের কি বলল? পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওবায়দুল কাদেরকে বাংলাদেশের মানুষ কাওয়া হিসেবে জানে, ওনার কথার কোনো গুরুত্ব আমরা দেই না। আমরা মনে করি বাংলাদেশের মানুষ এই সরকারকে সাতই জানুয়ারি ভোট বর্জন করে প্রমাণ করেছে যে বাংলাদেশের মানুষ আমাদের পক্ষে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের পক্ষে। অতএব আমরা মানুষের জন্য রাজনীতি করি, মানুষ যখন আমাদের সাথে আছে, ক্ষমতায় চুরি করে কে গেল না গেল সেটা আমাদের কাছে কোনো ম্যাটার না। আমাদের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আমরা রাজনীতি করি। সকলকে ধন্যবাদ।
দর্শক আসলে সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা বিএনপির সমাবেশে কিন্তু তারা একে একে আসছেন। আপনাদেরকে সেই দৃশ্য কিন্তু আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে বিএনপির যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে কিন্তু বিএনপি নেতাকর্মীরা আসছেন একে একে। আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন মিছিল, মিছিলে মিছিলে নয়াপল্টন কিন্তু এই মুহূর্তে আহ আপনাদেরকে দেখাচ্ছি যে একটি মিছিল এবং সেই মিছিল দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন থেকে। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন বিএনপির মা দিবস উপলক্ষে খালেদা জিয়ার মুক্তির দাবিতে, কারাবন্দীদের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
দর্শক দেখতে পাচ্ছেন মিছিল নিয়ে নেতাকর্মীরা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
আমরা আমিনুল হক ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
দর্শক এই মুহূর্তে আপনাদের সাথে আমরা দেখাবার চেষ্টা করছি বিএনপির আজকের যে সমাবেশ রয়েছে সেই সমাবেশে নেতাকর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন একে একে মিছিল নিয়ে কিন্তু যুক্ত হচ্ছেন। আপনারা সেই মিছিল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন
রবিউল ইসলাম দীপু, আলমগীর খান দীপু, সেলিম রাজা, খোকন মেম্বারের নেতৃত্বে যে মিছিল, শওকতের নেতৃত্বে যে মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ। জাতীয় থানা বিএনপি, মিজান ভান্ডারী, আনোয়ার সরকার, আশরাফ হোসেন খোকনের নেতৃত্বে যে মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন মোবারকবাদ জানাই।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
আমরা থানা বিএনপি মহাকালের নেতৃত্বে যে মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
আপনারা কোত্থেকে এসছেন এবং আজকে আপনাদের সমাবেশ অনেকদিন পরে আপনারা মাঠে নামলেন, হঠাৎ করে আবার কেন মাঠে নামলেন?
হঠাৎ করে মাঠে নামা না, আমরা চব্বিশ ঘন্টা মাঠে আছি।
জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ, আপনার সুমন সবুজের নেতৃত্বে মিছিল এসেছে, মোস্তাফিজ সহ আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই স্বৈরাচার ফেসিবাদী সরকার যতদিন ক্ষমতার মসনদে বসে থাকবে ততদিন আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
চাষা দক্ষিণের মিছিল এসেছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু
আমরা কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দল এবং সেন্ট্রাল কর্তৃক আয়োজিত যত প্রোগ্রাম হবে রাজপথে থেকে আন্দোলন করে যতদিন না হয় এই সরকার পতন হয় ততদিন রাজপথেই থাকবো ইনশাল্লাহ।
না, আর কারো নাম বলা দরকার নাই। চকবাজার থানা বিএনপি, চকবাজার থানা বিএনপি, আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সবাই চকবাজার থানা বিএনপি, সবাই সবাই যারা আছে সিনিয়র সবাই নেতৃত্বে মিছিল আছে আপনাদের জন্য বংশ বংশ
দর্শক আসলে দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। আরো একটি মিছিল কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন আরো একটি মিছিল নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা কিন্তু যোগ দিয়েছেন আজকের এই সমাবেশে।
প্রিয় নেতৃবৃন্দ,
আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা দেখতে পাচ্ছেন আরো একটি মিছিল নিয়ে কিন্তু এসছেন।
আমাদের সমাবেশের কার্যক্রম ইতিমধ্যে শুরু করব। আর সমাবেশের শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী সদস্য মাওলানা আবুল হোসেন।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আজকের এই সমাবেশে। আপনারা দেখতে পাচ্ছেন মা দিবসে বিএনপির সমাবেশে আসলে বিএনপি নেতাকর্মীরা কিন্তু এসে পৌঁছেছেন, আমরা দেখাবার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একজন আমরা নেতাকর্মীকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এসছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات
দর্শক আপনি কোত্থেকে এসছেন এবং আজকে আপনাদের সমাবেশে এই বেশে কেন এসছেন?
بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু আমরা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমরা আপনাদেরকে বিএনপির সমাবেশ থেকে সর্বশেষ আপডেট দেখাবার চেষ্টা করছি।
رب ارحمهما كما ربياني صغيرا.
আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
رب العالمين, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং মিছিলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে দাও।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সাথে সরাসরি আমরা দেখাবার চেষ্টা করছি বিএনপির যে সমাবেশটি, সেই সমাবেশে কিন্তু বিএনপি নেতাকর্মীরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন।
আর রব্বুল আলামিন, বাংলাদেশের আল্লাহ গণতন্ত্রের মা, আল্লাহ আপসীন নেত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা সহ যে সকল নেতা কর্মীরা জালেমের জুলুমের শিকার হয়ে আল্লাহ জেলখানের মধ্যে বন্দী রয়েছে, আল্লাহ সকল নেতা কর্মীকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, খাস করে আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে আল্লাহ এই সুস্থতা তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আয় রব্বুল আলামিন, খাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ তার করে যা টুকরাম আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাড়ে আট হাজার কিলোমিটার দূরে থেকে এই দেশ এবং জাতির জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, এমন একটি পরিবেশ তৈরি করে দাও। আমাদের নেতা এই দেশে।